নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? বুঝতেই পারছেন চোখ মুখ দেখে ঘামে ঘাম একদম। এখন সকাল বাজে প্রায় সাড়ে সাতটা হয়তো হবে। রোদ উঠে পড়েছে আর রীতিমতো সবার ঘাম বেরোচ্ছে। যাই হোক, সকালে সবাই ভাবলাম যে ওই কাল আগের দিন একটু বেশি করে ভাত রান্না করেছিলাম, পরের দিন পান্তা খাবো বলে, মানে আজকে পান্তা খাওয়া হবে বলে। যা খাওয়া হয়েছে ওতে জল ঢালা হয়ে গেছে, একটু আলুও ভাতে দেওয়া আছে, আলু মোলা হবে। আর এই যে ফলুই মাছ, ফলুই মাছ ভাজা হবে। কাঁটাওয়ালা মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, তরকারিও যেমন ভালো লাগে ভাজাও ভালো লাগে। আর ওই যে মা গেছে ওই ডালটা ধুতে, ডাল ডালের পেঁয়াজি মতো হবে, এইগুলো হবে, দিয়ে পান্তা খাওয়া হবে। পান্তার সঙ্গে গোটা গোটা ফলুই মাছের ভাজা খাওয়া হবে, খুব মজা।
খেসারি ডালটা পরিষ্কার করে ধুয়ে বেটে নিচ্ছি, তারপরের প্রসেস আছে।
মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
আজকে তো পান্তা খাওয়া হবে, জমিয়ে পান্তা খাওয়া, এই জন্য পান্তার হাঁড়ি চলে এলো।
উনুন জ্বালিয়ে দিয়েছি, তাওয়াতে মাছ ভাজবো, গোটা গোটা মাছ, ফলুই মাছ। এই যে নুন হলুদ মাখিয়ে দিয়েছি।
পেঁয়াজ কেটে নিচ্ছি। ওই ডালের বড়া করবে, তাতে কিছু দিতে হবে, আর সঙ্গে পান্তার সঙ্গেও খাওয়া হবে।
এইটা পদ্ম ফুলের বীজ, কত সুন্দর দুটোই দেখাচ্ছি, একটা শুকিয়ে গেছে, একটা ছোট আছে, বড় হচ্ছে সবে। কত সুন্দর লাগছে, খুব পায়ের মতো।
এবারে ডালের পেঁয়াজিটা মাখিয়ে নেব। খেসারি ডাল মা বেটে দিয়েছে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছে। আমি একটু বেসন দিচ্ছি। পুরো তেলে যখন ছাড়বো তখন ডালটা একটু ছেড়ে যেতে পারে, তার জন্য একটু বেসন দিচ্ছি। বড়া করলে তো প্রয়োজন হয় না। হলুদ, লবণ, একটু গুঁড়ো মশলা, পেঁয়াজ কুচি, এগুলো হয়ে যাবে।
লাগবে নি?
মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজা তো ওদিকে হয়ে এসছে। এবারে ডালের পেঁয়াজিটা করে নিলেই আমরা সকালে পান্তা খাবো।
আপনাদের দেখে লোভ হচ্ছে নাকি? পান্তা খেতে হলে চলে আসতে হবে।
ফলি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ডালের পেঁয়াজিগুলো ভাজবো। আর বন্ধুরা বলেছিলেন যে পান্তা ভাতের সঙ্গে ডাল তরকারি খাওয়া যায় কিনা, অবশ্যই খাওয়া যাবে। খাওয়ার তো যে যার রুচি অনুযায়ী খেলেই হবে। ভালো লাগে কিন্তু পান্তার সঙ্গে মাখিয়ে খেলে ভালো লাগবে না কেন? অনেক সময় আমরা শীতকালে কি করতাম, শীতের সময় পান্তা খেলে তরকারি, বাসি তরকারি যে থাকতো আগের দিনে, সেগুলো দিয়েও তো মাখিয়ে খেতাম, ভালো লাগে। এবারে খেসারি ডালের পেঁয়াজি করব। এমনি বেসনের থেকে এই ডাল দিয়ে পেঁয়াজি করলে খুব ভালো লাগে খেতে। ছোট ঠাকুমাকে দুটো দিয়ে আসবো তো, সেদিন বলছিল অনেকদিন খেসারি ডাল খাইনি। আমি বলি ডাল নাও, বলে না ডাল কে আমাদের আবার দুজন খাবে কিনা ঠিক নেই, তুমি যা হবে একটু দেবে।
পান্তার আলু খাওয়া হবে। এই যে আলু মেখে নিচ্ছি, এই যে নুন দিয়ে লঙ্কাগুলো প্রথমে মেখে নিলাম, তারপরে এই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে চটকে এই একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার
দুদিকে থাকে সেগুলো। হ্যাঁ, কানে কাটছে।
হ্যাঁ ঠিক বলেছো, এক দুটো শূন্য, ঠিক বলেছো, দুশো।
দুই দুটো শূন্য দুশো,
আচ্ছা যদি একশো এক বলি?
তাহলে এক শূন্য এক এক।
হ্যাঁ সবকিছু রেডি হয়ে গেছে। আমি এবার এই পান্তা হাঁড়ি থেকে বেড়ে নিচ্ছি। এই
হলো পান্তা ভাত, এবার বড়া খাওয়া হবে।
পান্তার কিন্তু এই যে তানু বলি আমরা গ্রামের কথায়, এই যে তানু বলুন আর জল বলুন, এইটাই কিন্তু দারুণ টেস্টি। পান্তা তো খেতে বসে পড়েছি, আর পান্তার সঙ্গে একটু তো নুন লাগবেই। নুনকে নুন দেওয়া হয়নি কিন্তু, নুন দিয়ে মাখিয়ে নিতে হবে না তার সঙ্গে।
মাখিয়ে দেবো?
হ্যাঁ দাও, আলু মাখাটাকে মাখিয়ে নিলে দারুণ টেস্ট হবে কিন্তু।
এটা কি টিয়া পাখি?
আমরা বসে পড়েছি পান্তা নিয়ে। গতদিনের রাত্রের ভাত জল ঢালা ছিল, সেই ভাত পান্তা। আর এই পান্তাটা দারুণ টেস্টি এবং পুষ্টিকর, দারুণ।
ওই দা দিদা গো, বলছি এটা কি লঙ্কা না টিয়া পাখি?
হ্যাঁ গো,
টিয়া পাখির মতো।
টিয়া পাখি। আজকে পান্তার সঙ্গে বন্ধুরা অনেক কিছু আছে। একটু ওই পান্তাতে আলু ছিল মেখে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মেখে নিয়েছি। তার সঙ্গে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, তার সঙ্গে আবার সুস্মিতা ভাজা লঙ্কা করেছে, শুকনো লঙ্কা ভেজে তারপরে এই কাঁচা পেঁয়াজটা নিয়েছি।
দারুণ হয়েছে মাখা।
এই কাঁচা পেঁয়াজের কিন্তু টেস্ট খুব ভালো, পান্তাতে না খেলে কিন্তু মানে আফসোস থেকে যাবে। আর তার সঙ্গে তো আছে ফলুই মাছের ভাজা, আমরা ফলি মাছ বলি, এই যে ফলি মাছের ভাজা, আর ওই যে খেসারির ডাল দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে অল্প একটু বেসন দিয়েছে পেঁয়াজি। শুরু করেছো?
হুম, আমি শুরু করে দিয়েছি, তুমি বলছো আমি শুরু করে দিয়েছি।
হুম
কোনো বড়া? মা বড়া না।
হুম
হুম, মুচমুচে ডালের বড়া,
হুম,
দারুণ।
দেখে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগছে, খেতেও ইচ্ছে করছে নিশ্চয়ই।
এই সময়কার এই খাবারগুলো দেখলেই তো খেতে ইচ্ছে করবে। গরমের সময় আর কি চাই।
শুধু এইগুলো
হুম
তাহলে টুক করে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট তো প্রচুর প্রচুর করবেন, শেয়ার করবেন।
ভালো লাগছে তোমার?
হুম
মাছ না,
হুম।
এবারে মাছ ভাজা।
আমরা এই পান্তার জল খেতাম ছোটবেলা। মা পড়েছো কিনা জানি না, নথ ছিল, নাকে নথ ছিল না, নখের সেই ঘরটা বা তেঁতুল পাতাটা ডুবে থাকতো।
হুম, আমি নথ পরেছি বাবা।
আমার ছিল ছোটবেলা একটা।
আমি তো বিয়ের আগে নাকফুল পরতাম না, নথ পরতাম। আর ওই মা হচ্ছে হাতে আগে আগে এরকম গোল পলার উপরে এই মাঝে মাঝে করে রূপো বসানো,
হুম। ও,
সেগুলো আমি বিয়ের আগে অবধি পরতাম, করে দিয়েছিল।
সেই নথটা ডুবতো পান্তার জলে।
আমার ঘটি ছিল, ঘটি।
আমারও ভর্তি ছিল।
দুজনেরই এক সমান।
হুম।
পাত্তা দেখে সব কথা মনে পড়লো।
হুম,
আজকে শুধু খাওয়া না, কথাও হবে।
সব কিছু তো মাখিয়ে খাওয়া শেষ হয়ে গেল প্রায় বলতে। আর মাছটা ওই কেটে কেটে খাচ্ছি, মাছটায় কাঁটা আছে তো মাখিয়ে খাওয়া যায় না। দারুণ খাওয়া হচ্ছে পান্তা ভাত, জল ঢালা ভাত।
হুম,
সবাই নিশ্চয়ই এরকম খাচ্ছেন, গরমে কি করবেন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, টাটা।
ভালো থাকুন।